Hello friends, welcome to my YouTube channel, my boys and girls and students and my respected ones. এখন আমি English Grammar-এর হাসতে হাসতে English Grammar শিখো এই বিষয়ের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে narration and the change of narration. Narration ব্যাপারটা কি? দয়া করে তোমরা একটা লাইক দেবে, আমাকে এনকারেজ করার জন্যে কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। Narration and the change of narration, English Grammar-এর a very important thing in English language and in English grammar. Narration change না জানলে এই ভাষাটাতে তেমন কিছু বোঝা যায় না, পেপার সংবাদপত্র পড়া যাবে না, কোনো কিছুই। যেখানেই যা ইংরেজি পড়ুন, লেটার প্যারাগ্রাফ যাই পড়ুন বা লিখুন, মানে উদ্ধার করা যাবে না বা সেন্টেন্স বানানো যাবে না। Narration দুই প্রকারের, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। ডাইরেক্ট স্পিচ এবং ইনডাইরেক্ট স্পিচ। ন্যারেশনের আরেক নাম স্পিচ। এখন Narration Change ব্যাপারটা কি, এই চেঞ্জটা কেন দরকার হয় আমাদের? বাস্তব উদাহরণ দিলেই এটা পরিষ্কার হয়ে যাবে। যখন কোনো কথা কোনো ব্যক্তি সরাসরি কাউকে বলছে, সরাসরি ডিরেক্টলি ফেস টু ফেস কাউকে বলছে, then it is direct narration, then it is direct narration. প্রত্যক্ষ উক্তি, বাংলায় বলে প্রত্যক্ষ উক্তি এবং পরোক্ষ উক্তি। ইনডাইরেক্ট ন্যারেশনকে বাংলায় বলে পরোক্ষ উক্তি। যখন কোনো ব্যক্তি সরাসরি কাউকে কথা বলছে তখন সেটা হলো ডাইরেক্ট ন্যারেশন বা ডাইরেক্ট স্পিচ। আবার যখন ওই কথাটা অন্য কেউ বলছে বা সেই কথাটা সেই ব্যক্তি নিজে অন্য কোথাও বলছে, তখন সেটা হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশন। যেমন ব্যাপারটা কি, মুখ্যমন্ত্রী বললেন, টেক ফর এক্সাম্পল, মুখ্যমন্ত্রী বললেন, বাংলায় বুঝেছি, আমি পশ্চিমবঙ্গের জন্য অনেক কাজ করেছি। মুখ্যমন্ত্রী এটা মিটিংয়ে বললেন জনতার সামনে। এবার সাংবাদিক যখন সংবাদপত্রে এটাকে রিপোর্ট করবেন, রিপোর্ট মানে ইনডাইরেক্ট ন্যারেশন, ইনডাইরেক্ট ন্যারেশনে রিপোর্ট করতে হয়, তখন ওই রিপোর্টার ওটাকে কি লিখবেন? তিনি লিখবেন যে মুখ্যমন্ত্রী বললেন যে, যে লাগে একটা দ্যাট ইংরেজিতে, তিনি পশ্চিমবঙ্গের অনেক কাজ করেছেন। আমিটা তিনি হয়ে গেল। কেননা আমিকে নিজে সবাই আমি বলে, আমিকে নিজে সবাই আমি বলে, কিন্তু আমিটা অন্যের কাছে সে হয়ে যায়, তুমি হয়ে যায়, কোনো ব্যক্তি থাকলে সে হয়ে যায়। আমিকে সবাই নিজে আমি বলে, কিন্তু অন্যের যখন কথাটা অন্য কেউ বলছে তখন আমিটা আর আমি থাকে না, সে হয়ে যায়, ইংরেজিতে হি বা সি হয়ে যায়। শিক্ষক বললেন, আগামীকাল আমি বাড়ি থাকবো না, তোমরা এসো না। শিক্ষক বললেন, আগামীকাল আমি বাড়ি থাকবো না, বাড়িতে থাকবো না, তোমরা এসো না। এবার তিনি ছাত্রছাত্রীদেরকে বললেন এই কথাটা। এবার এই কথাটা যখন সেই ছাত্র বা ছাত্রী তার বাড়িতে প্যারেন্টসকে বলবে, তখন সে কি বলবে? তখন সে বলবে যে শিক্ষক বললেন যে, কি বলেছিল, আমি কাল বাড়ি থাকবো না। ওখানে আমিটা হয়ে যাবে তিনি, যে তিনি কাল বাড়ি থাকবেন না। এবং তারপর কি বলেছিলেন যে তোমরা এসো না, ওই তোমরাটা হয়ে যাবে আমরা। অর্থাৎ শিক্ষক বললেন যে তিনি আগামীকাল বাড়িতে থাকবেন না, আমরা যেন না যাই। তাহলে কি হয়ে গেল? আমিটা তিনি হয়ে গেল, তোমরাটা আমরা হয়ে গেল। কারণ শিক্ষক যখন বলেছিলেন তখন শিক্ষক নিজে বলেছিলেন যে আমি থাকবো না, সেটা ছাত্রের কাছে তিনি হয়ে গেল। আর শিক্ষক ডিরেক্টলি ছাত্রের কাছে বলেছিলেন যে তোমরা এসো না। এবারে ছাত্রটা তখন নিজে হয়ে গেল, বাড়িতে ওর মা বাবার কাছে বলছে আমরা যেন না যাই। এই হচ্ছে Narration Change-এর মূল ব্যাপার। Narration Change-এ মূলত যে চেঞ্জ হয় সেটা হচ্ছে প্রোনাউনের চেঞ্জ হয় মূলত, আরও চেঞ্জ আছে। আমিটা সে হতে পারে, আমরা তা তাহারা হতে পারে। এরকম প্রোনাউনগুলোকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে Narration Change সঠিকভাবে করতে হলে। কিন্তু ব্যাপারটা যথেষ্ট সহজ, একবার মাথায় ঢুকে গেলে আর কখনো বেরোতে পারে না। Narration Change খুব সহজ জিনিস। তবে ক্রমক্রমে আমরা জটিলে ঢুকব। প্রথম প্রথম আরও কিছু সহজ বাংলায় দৃষ্টান্ত দিয়ে, মাতৃভাষায় দৃষ্টান্ত দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। আলু বিক্রেতা বললেন, আমার আলু 20 টাকা কেজি। খরিদ্দারকে বললেন। খরিদ্দার কি বলবে বাড়িতে? যে আলু বিক্রেতা বললেন যে, উনি বলেছেন আমার আলু, নিজেকে বলেছেন আমার আলু। এবার ওই খরিদ্দারটা, কাস্টমারটা বাড়িতে কি বলবেন? তিনি বলবেন যে তাহার আলু বা তার আলু। মাই পটেটো ওখানে হয়ে যাবে his potato বা হার পটেটো। কারণ ব্যক্তি যার আলু সে নিজেই বলছে আমার আলু, এবার অন্য কেউ যখন বলবে তখন হয়ে যাবে তাহার আলু।
শিক্ষক বললেন, তোমরা আমাকে মান্য করবে। কি হবে? এটা শিক্ষক নিজে বললেন যে তোমরা আমাকে মান্য করবে বা আমাকে সম্মান দেবে। এবারে ছাত্র বা ছাত্রী বাড়িতে প্যারেন্টসকে বা অন্য কাউকে কি বলবে? বলবে যে শিক্ষক বললেন যে আমরা, উনি বলেছিলেন তোমরা, এবারে সেই ছাত্র বা ছাত্রী নিজে হয়ে গেল, তোমরা মানে সে নিজে হয়ে গেল। তখন ছাত্র বা ছাত্রী বাড়িতে প্যারেন্টসকে বলবে আমরা যেন তাহাকে মানি। তিনি বলেছিলেন তোমরা আমাকে মানবে। আমাকে মানে তখন শিক্ষক নিজে আমাকে বোঝাচ্ছে। এবার ছাত্রের কাছে আমাকেটা তাহাকে হয়ে গেল, অর্থাৎ আমরা যেন তাহাকে বা তাকে মানি। Narration change. এবার Narration Change করতে হলে আমাদেরকে এরকম খুব সহজ খুব প্রাথমিক ব্যাপারগুলো বললাম। Narration Change করতে হলে আমাদেরকে এবার ভেতরে ঢুকতে হবে একটু। প্রথমেই আমাদেরকে সেন্টেন্সগুলোকে 5 ভাগে ভাগ করে নিতে হবে। Narration Change করতে হলে সেন্টেন্সকে অর্থানুযায়ী, অর্থের ভিত্তিতে 5 ভাগে ভাগ করতে হয়। সেন্টেন্স অনেক রকমের, অনেক দিক থেকে অনেক ভাগে ভাগ হয়, অনেক রকমের ক্লাসিফিকেশন আছে। এক্ষেত্রে 5 ভাগে ভাগ করতে হয় Narration Change-এর ক্ষেত্রে। 1 নাম্বার অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট, 2 নাম্বার ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবাচক, 3 নাম্বার ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাবমূলক বাক্য, 4 নাম্বার অপটেটিভ সেন্টেন্স ইচ্ছা, ইচ্ছা প্রকাশের বাক্য, আশীর্বাদ বা অভিশাপ, 5 নম্বর এক্সক্লামেটরি সেন্টেন্স অর্থাৎ বিস্ময় সূচক বাক্য, অবাক হয়ে যাওয়া। এই 5 রকম সেন্টেন্সের ক্ষেত্রে Narration Change করার সময় মূল নিয়মগুলো প্রত্যেকটার ক্ষেত্রেই অনুসরণ করতে হবে, কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে আবার আলাদা আলাদা নিয়ম অনুসরণ করতে হবে। তাহলে করকম সেন্টেন্স হলো অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট, সাধারণ বাক্য, এটাকে তথ্যমূলক বা বিবৃতিমূলক বাক্য বলা হয়। যেমন আমি স্কুল যাই, আমি ভালো আছি, সে ভালো আছে, আমার দুটি ভাই আছে, আমি এই গ্রামে বাস করি, লোকটা ভালো, সূর্য পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তথ্যমূলক, এখানে প্রশ্ন নাই, আদেশ উপদেশ কিছু নাই। এরপর প্রশ্নবাচক বাক্য। প্রশ্ন দু রকমের হয়, yes no question and WH question. Yes no question মানে যদি বলা হয় যে do you read in this school, তুমি কি এই স্কুলে পড়ো, এর উত্তর হবে ইয়েস অথবা নো।
Have you any brother or sister? তোমার কি কোনো ভাই বোন আছে? থাকলে ইয়েস হবে, না থাকলে নো হবে। Do you go to school regularly? তুমি কি নিয়মিত স্কুল যাও? গেলে ইয়েস হবে, না গেলে নো হবে। এরপর ডাব্লিউএইচ কোশ্চেন। এই ডাব্লিউএইচ কোশ্চেন মানে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেনটা শুরু হবে এবং উত্তর ইয়েস নো হবে না, অন্য কিছু হবে। যেমন, What is your name? নামটা বলতে হবে। Where do you live? তুমি কোথায় বাস করো? Where does your father work? তোমার বাবা কোথায় কাজ করে? What is your father? তোমার বাবা কি করেন? How many years have you been here? তুমি এখানে কত বছর আছো? When do you go to school? তুমি স্কুল কটায় স্কুল যাও? এইসব ডাব্লিউএইচ কোশ্চেন। এরপর আমরা আসি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে চার রকম বোঝায়: আদেশ, অনুরোধ, উপদেশ এবং প্রস্তাব। আদেশ মানে টিচার বলছেন "Go to home", teacher বলছেন "Go here." Teacher একজন ছাত্রকে বলছেন "Come here and write your name on the blackboard", order করছে। অ্যাডভাইস কেমন? অ্যাডভাইস মানে উপদেশ। Obey your parents, তোমার পিতা মাতাকে প্রথমে তাকে মান্য করবে। Respect the elders, বড়দেরকে শ্রদ্ধা করবে। এগুলো উপদেশ। আদেশের মধ্যে একটা বাধ্যতা থাকে, একটা বলপ্রয়োগের ব্যাপার থাকে যে মানতে হবে, শাসন থাকে। কিন্তু অ্যাডভাইসের মধ্যে সেটা থাকে না। অ্যাডভাইস মানে বলতে চাইছে তুমি যদি এটা মানো, তোমার পক্ষে এবং সকলের পক্ষে ভালো হবে। এরপর রিকোয়েস্ট, অনুরোধ। Please, please give me a paise, দয়া করে আমাকে একটা পয়সা দাও। Please help me. একটা অন্ধ লোক বলছে, "Please help me to cross the road", দয়া করে আমাকে রাস্তাটা পেরোতে সাহায্য করো। এটা রিকোয়েস্ট গেল। এরপর আসছে প্রস্তাব। Let us have a picnic, চলো আমরা একটা বনভোজন করি। Let us go to walk along the river side, চলো আমরা নদীর ধারে বেড়াতে যাই। এগুলো প্রস্তাব, সাজেশন বা প্রপোজিশন, এগুলো প্রপোজ ব্যবহার করতে হয়। এরপর আসছে অপটেটিভ সেন্টেন্স, মানে ইচ্ছামূলক বাক্য। আমাকে যদি কেউ প্রণাম করে, আমি কি বলবো? May you live long, তুমি দীর্ঘজীবী হও। May God bless you, তোমাকে ঈশ্বর আশীর্বাদ করুন। ইচ্ছামূলক বাক্য। তার শুভ আমি তাকে আশীর্বাদ করলাম। আবার অফিস উল্টো হয়, আমরা যখন গাল দিই, ঝগড়া করি, তখন বলি, "Go to the dogs, go to the dogs", মানে কুকুর পেটে যাও, মানে ধ্বংস হও। Go to the river, মানে নদীতে যাও, মানে মারা যাও। এইসব ইচ্ছামূলক, মানে ইচ্ছাটা ভালো হতে পারে, আবার মন্দ হতে পারে, পজিটিভ ইচ্ছা হতে পারে, নেগেটিভ ইচ্ছা হতে পারে। এরপর এক্সক্লামেটরি সেন্টেন্স, এটা বিস্ময়সূচক বাক্য, মানে অবাক হওয়া বোঝাই আমরা। যেমন, How beautiful the Taj Mahal is, Taj Mahal কি সুন্দর। How beautiful the Taj Mahal is, Taj Mahal কি সুন্দর। What a beautiful place, কি সুন্দর জায়গা। What a poet Rabindranath is, Rabindranath কি কবি, মানে খুব বড় কবি। কি কবি, বড়টা বলছে না, কি বলছে, এটা ডিরেক্ট ন্যারেশন। ইনডাইরেক্ট হয়ে তখন এই বড়টা ভাষায় প্রকাশ হবে। What a poet Rabindranath is.
How magnificent the building is, বিল্ডিংটা কি চমৎকার। How gorgeous the Durga Puja festival is, Durga Puja festival কি গর্জাস, মানে জাঁকজমকশীল। এগুলো হলো এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে Narration Change করতে হলে প্রথমে সেন্টেন্সগুলোকে পাঁচ ভাগে ভাগ করতে হবে। 1 নম্বর স্টেটমেন্ট, 2 নম্বর ইন্টারোগেটিভ সেন্টেন্স, 3 নম্বর ইম্পারেটিভ সেন্টেন্স, 4 নম্বর অপটেটিভ সেন্টেন্স, 5 নম্বর এক্সক্লামেটরি সেন্টেন্স। এগুলো ভালো করে মুখস্থ রাখবে। তারপরে এবার আমি পরের দিন থেকে ওই স্টেটমেন্ট বা সাধারণ বাক্য, বিবৃতিমূলক বাক্য বিশ্লেষণ করব এবং সেগুলো কীভাবে Narration Change করতে হয় সেটা আমরা জানার চেষ্টা করব। তবে Narration Change-এর দুটি মূল নিয়ম খেয়াল রাখবে। 1 নম্বর প্রোনাউনে চেঞ্জ করতে হয়, যেটা বললাম, ডিসকাস করলাম যেটা। আর 2 নম্বর টেন্সে চেঞ্জ করতে হয়। টেন্সে চেঞ্জ করতে হয় কারণ রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে এদিকে রিপোর্টেড স্পিচটা পাস্ট টেন্সে করতে হবে ইনডাইরেক্ট ন্যারেশন। ধন্যবাদ।